আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশে যে সকল টিয়া পাখি পাওয়া যায়, বর্তমানে যে সকল টিয়া পাখি পাওয়া যায় এই পাখিগুলোর নাম এবং দাম সম্পর্কে আজকের ভিডিওতে জানবেন। 2024 সালে কত টাকায় পাখিগুলো ক্রয় বিক্রয় হয়, তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ জিনিসগুলো জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আশা করি অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিওতে এমন এমন কিছু পাখি দেখাবো যে টিয়া পাখিগুলো সচরাচর আপনারা দেখেন নাই অথবা নামও জানেন না। তো এই পাখিগুলোর দাম এবং নাম সম্পর্কে জানতে পারবেন আর কোন কোন স্থানে এই পাখিগুলো পাবেন ইনশাল্লাহ আজকের ভিডিওতে সেই সকল তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যে কথাটা বলবো সেটা হলো, যারা পাখি প্রেমী রয়েছেন অবশ্যই আপনারা পাখির যত্ন নেবেন। পাখির যত্ন যদি না নেন তাহলে আপনার পাখি যেই লালন পালন এটা আপনি কখনোই সফল হবেন না। আপনি বাণিজ্যিক ক্ষেত্রে পালন করেন অথবা আপনি শখের বশে পালন করে থাকেন, আপনার পাখির প্রতি যদি যত্নশীল হন তাহলে আপনি পাখির সফলতা পাবেন। তো আমরা শুরুতে যে পাখিটা দেখতে পাচ্ছি সেটা হলো ব্লু রিংনেক প্যারট। এই ব্লু রিংনেক প্যারটটা যদি আমরা বাংলাদেশের মাটিতে ক্রয় করতে হয় তাহলে আমাদেরকে গুনতে হবে 25 থেকে 30 হাজার টাকা। আর ইন্ডিয়াতে যদি এই পাখিটা ক্রয় করেন তাহলে 14 থেকে 18 হাজার টাকার মধ্যে অনায়াসে আপনি পেয়ে যাবেন যদি ইন্ডিয়াতে ক্রয় করতে চান। তো আমরা সচরাচর জানি আমাদের বাংলাদেশে যে সকল পাখি আসে বাইরে থেকে, যেমন আফ্রিকান পাখিগুলো, অস্ট্রেলিয়ান পাখিগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়ান হয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করে। তো এখন আমরা যে পাখিগুলো দেখতেছি এগুলো হলো আমাদের দেশীয় টিয়া পাখি। তো দেশীয় টিয়া পাখি সচরাচর বিভিন্ন বাজারে পাওয়া যায়, ছোট বড় সকল হাটে কিন্তু এই পাখিগুলো অনায়াসে দেখা যায়, অন্য অন্য পাখিগুলো দেখা যায় না। তো এই পাখিগুলো অ্যাভেলেবেল দেখা যায়। এই পাখিগুলোর দাম সম্পর্কে অনেকেরই ধারণা রয়েছে, বিভিন্ন স্থানে বিভিন্ন দাম হতে পারে। তো যে কোনো স্থানে আপনারা 500 থেকে 1000 টাকার মধ্যে এক পিস পেয়ে যাবেন। আর এক পেয়ার যদি নিতে চান রানিং পেয়ার তাহলে আপনাদের পড়বে 2 থেকে 2,500 টাকা অথবা 3000 টাকাও পড়তে পারে। এটা আপনার বিভিন্ন অঞ্চল ভিত্তিক, অঞ্চল ভেবে দামটা উঠানামা করতে পারে। তো কার কোন অঞ্চলে কত টাকা এই পেয়ারগুলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই ভিডিওতে কমেন্টে একটু জানাবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও Miazee Classic YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা দেখতেছি এখানেও দেশীয় একটি টিয়া পাখির জোড়া রয়েছে। তো এটা দেশীয় হলো একটু উন্নত মানের। তো এই টাইপের রানিং, এটা রানিং পেয়ার, এই টাইপের রানিং পেয়ার যদি আমরা ক্রয় করতে চাই তাহলে আমাদেরকে গুনতে হবে 2,500 থেকে 3,000 টাকা অথবা 3,500 টাকা পড়বে রানিং পেয়ারগুলো। এই টাইপের রানিং পেয়ারগুলো একদম ফ্রেশ কন্ডিশন আমরা দেখতেছি।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি গ্রে কালারের একটি টিয়া পাখি। তো এই টাইপের টিয়া পাখিগুলো আপনারা অনায়াসে পেয়ে যাবেন 2500 টাকা থেকে 3000 টাকার মধ্যেই। তো এক পিস 2500 টাকা থেকে 3000 টাকার মধ্যে আপনারা অনায়াসে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছি ইয়েলো রিংনেক প্যারট। তো এই পাখিটা পাখির জগতে, টিয়া পাখির জগতে সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে কালারফুল একটি পাখি হলো ইয়েলো রিংনেক প্যারট। এই টাইপের এক পেয়ার যদি আপনারা বাংলাদেশের মাটিতে ক্রয় করতে চান তাহলে আপনাকে গুনতে হবে 35 থেকে 40 হাজার টাকার মধ্যে। আর ইন্ডিয়ার মাটিতে যদি আপনি ক্রয় করতে চান তাহলে 15 থেকে 25 হাজার টাকায় অনায়াসে এই টাইপের একজোড়া ইয়েলো রিংনেক প্যারট আপনারা অনায়াসে পেয়ে যাবেন। তো খুবই কালারফুল এক জোড়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এই পাখিটা কিন্তু আমার পছন্দের শীর্ষে, টিয়া পাখির মধ্যে অন্যতম এই পাখিটা হলো আমার পছন্দের শীর্ষে। আমি এই পাখিটাকে খুব পছন্দ করি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া পাখি। তো এখানে দেখতে পাচ্ছি আলেকজান্ডার প্যারট। তো এখানে একটা টিয়া পাখি দেখতেছি, আলেকজান্ডার প্যারট। তো এই টাইপের টিয়া পাখিগুলো আমাদেরকে ক্রয় করতে হলে আমাদেরকে গুনতে হবে 5 থেকে 10 হাজার টাকার মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছি কিছু বাচ্চা। তো বাচ্চাগুলো আমরা সকলেই জানি যে 500 টাকা অথবা 600 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে অনায়াসে পাখির বাচ্চাগুলো পাওয়া যায়। টিয়া পাখির বাচ্চাগুলো অনায়াসে 500, 600, 300 টাকার মধ্যে অনায়াসে পাওয়া যায়। বিভিন্ন জেলায় বিভিন্ন দাম হতে পারে, বিভিন্ন হাটে বিভিন্ন দাম হতে পারে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার বাজারের উপর, আপনি কোন জেলায় রয়েছেন, ওইখানে পাখির দাম কেমন, এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার জেলার উপর। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোন জেলায় কত টাকা পাখির দাম, এই টিয়া পাখিগুলোর দাম বর্তমানে কোন জেলায় কত টাকা রয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আরেক জোড়া দেখতেছি ইয়েলো রিংনেক প্যারট। তো ইয়েলো রিংনেক প্যারট এটা একটু কালারফুল, আরও একটু জমকা কালার। তো এটা একটু হালকা ইয়েলো ছিল, এটা একদম গাঢ়। তো এখানে দেখতে পাচ্ছি বাদামি কালারের টিয়া পাখি। তো এটা সচরাচর দেখা যায় না, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। এখানে রয়েছে ভায়োলেট রিংনেক প্যারট। তো ভায়োলেট রিংনেক প্যারট এই পাখিটা খুবই আনকমন, এই পাখিটা কম দেখা যায়। এটাকে আপনারা ক্রয় করতে হলে 35 থেকে 40 হাজার টাকা লাগবে। আর ইন্ডিয়ার মাটিতে যদি ক্রয় করেন তাহলে এটা আপনারা 20 থেকে 25 হাজার টাকার মধ্যে অনায়াসে পেয়ে যাবেন। তো এখানে দেখতেছি আরও কয়েক জোড়া রয়েছে যে বাংলাদেশি যে পাখিগুলো, টিয়া পাখি, সচরাচর নর্মাল টিয়া পাখি হিসাবে আমরা যে পাখিগুলোকে চিনে থাকি। তো এই পাখিগুলো যে কোনো হাটে আপনারা 500, 600, 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে সেটাও আপনারা কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।